সুপ্রিয় দর্শক দেখেন, আবারও কিন্তু নতুন নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। যে সমস্ত মা বোনেরা ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো পরতে চয়েস করেন, পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত কালেকশনগুলো থাকবে একদম ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে। চলুন আমি আপনাদেরকে নতুন নতুন যে সমস্ত ডিজাইনগুলো আছে একটা একটা করে খুলে দেখাই এবং দাম সম্পর্কে ধারণা দিই। ডিজিটাল প্রিন্টগুলো হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি, যার কারণে কিন্তু আমরা নিজেরা আপনাদেরকে সম্পূর্ণ আড়াই গজের কাপড় এবং গজ কাপড় থেকে কেটে দেওয়া হয় সালোয়ার। এর জন্য সালোয়ার ইসটা কেনার কোনো প্রয়োজন নাই। আপনারা জানেন যে থ্রি পিসের সাথে সাধারণত সালোয়ারগুলো কিন্তু একটু নর্মাল দেওয়া থাকে, বাট এই সমস্ত থ্রি পিসের সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। উন্না থাকবে হাতে মেপে নিতে পারবেন সম্পূর্ণ পাঁচ হাত, লম্বায় কিন্তু থাকবে পাঁচ হাত, আর উষারে থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি সোয়া গজ বহর, বিগ সাইজ। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আমি যদি ওড়না, জামা এবং সালোয়ারটা পাশাপাশি রাখি তাহলে দেখেন কতটা সুন্দর লাগে এই সমস্ত কালেকশনগুলা। দেখেন গস কাপড় দেখলে কিন্তু গস কাপড়ের প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর ইউনিক ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন না? দেখেন এই সাথে কিন্তু সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজের। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাকে এটা ফোন দিচ্ছে, একটা সুন্দর ডিজাইন দেখেন, মানে সুন্দরের উপর সুন্দর থাকবে, সুন্দর একটা কমলা কালারের মধ্যে, সুন্দর একটা কমলা কালারের মধ্যে। এগুলা হচ্ছে সোয়া গজ বহর, পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের সম্পূর্ণ পৌনে তিন গজ জামার কাপড় থাকবে, পৌনে তিন গজ পঁয়তাল্লিশ ইঞ্চি বহর। দেখেন যারা দুই হাত পানা অর্থাৎ ছত্রিশ ইঞ্চি বহরেরই আড়াই গজের জামা হয়ে যায়, বাট এটা কিন্তু পৌনে তিন গজ থাকবে। জামার ঝোলটা কিন্তু আপনি পঞ্চাশ ঝোল দিয়েও পরতে পারবেন এবং হাতাটা ফুল হাতা বানাইতে পারবেন, এতটা সুন্দর। এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং কাছ থেকে একটু দেখিয়ে দাও যে আফসান করা আছে কিন্তু প্রত্যেকটা ইতে প্রিন্টে কিন্তু সুন্দরভাবে আফসান করা থাকবে। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। আর ওড়নাটা যদি সারাই মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, ওড়নার কিন্তু প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর, এতটা বিগ সাইজ, এতটা বড়। এই যে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সমস্ত হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আমাদের থেকে ব্যবহার করতে পারবেন। এবং যারা বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য কিন্তু আরো সুযোগ সুবিধা থাকবে আমাদের পক্ষ থেকে। এই যে আরেকটা সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখেন, জাস্ট শুধু সালোয়ারটা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, জামার কাপড়টা থাকবে কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট। এই সমস্ত কাপড়গুলো চিকন সুতার হয়ে থাকে এবং নরম সফট কাপড়ের মধ্যে হয়ে থাকে। এগুলো পরে এতটাই আরাম, মানে আপনি গরমের মধ্যে পরলেও মনে হবে যে আপনি এসির মধ্যে আছেন। এই যে দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, কতটা বড় সাইজে দেখতে পাচ্ছেন।
বিগ সাইজে, মানে এর থেকে বড় ওড়না আর কোথাও কোনো থ্রি পিসেই হয় না, এতটা বড় সাইজের ওড়নাগুলো পাচ্ছেন। এবং এদিকে কিন্তু সোয়া গজ বহর, মানে পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকবে। জয়পুরি থ্রি পিসের কিন্তু সবচাইতে বড় সাইজ থাকে ওড়নাটা, বাট এটার বহরটা থাকে ছত্রিশ ইঞ্চি, আর এইগুলা কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি বহর পাচ্ছেন। এই সমস্ত কাপড়ের মধ্যে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের কাপড়গুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো রয়েছে। এই যে আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখায়, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো আমি কনফিউজ, কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। দেখেন তো কতটা সুন্দর, মাঝখানে একটা বিগ সাইজের ফুল রয়েছে। এই সমস্ত ড্রেসগুলা, থ্রি পিসগুলা নিবেন না নিবেন কোনটা বলেন? এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সুপার ডুপার হোলসেল রেটে। এক পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, আমাদের ছোট ভাই আপনাদেরকে কি দিচ্ছে দেখেন। সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর নরম সফট কাপড়, এগুলা কিন্তু চিকন সুতার মধ্যে থাকে, হ্যাঁ। আর যত চিকন হবে তত কিন্তু কাপড়ের দামটা বেড়ে যায়। অনেকেই বলেন যে ভাই একটা থ্রি পিসের টোটাল কয় গজ কাপড় থাকে? আমি একটু যদি বলে দিই আপনাদেরকে, একটা থ্রি পিসে কয় গজ কাপড় থাকে। জামাতে এগুলাতে আছে পৌনে তিন গজ, ওড়নাতে আছে আড়াই গজ, তাইলে হচ্ছে আড়াই আড়াই পাঁচ, সোয়া পাঁচ গজ, আর সালোয়ারে আছে আড়াই গজ, তার মানে সোয়া সাত গজ কাপড়। চিন্তা করেন, এক গজ কাপড় বিক্রি হয় দেড়শো টাকা। এই যে আমি যে পাঞ্জাবিটা পরছি না, এই কাপড় কিন্তু আড়াইশো টাকা গজ, এক গজ কাপড়। অথচ দেখলে মনে হবে কি এগুলা তো পবলিন কাপড়, ষাট টাকা গজে পাওয়া যায়, বাট এটা কিন্তু আড়াইশো টাকা গজ। আপনারা কিন্তু এত সুন্দর কাপড় পাচ্ছেন চিকন নরম সফট কাপড়ের মধ্যে মাত্র একশো টাকা, একশো বিশ টাকা গজে কিন্তু পাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলা আমাদের কাছ থেকে। দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। ও ওড়নাটা ছাড়াই দেখাই। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু মানে আপনারা সাড়ে সাত গজ কাপড় পাচ্ছেন টোটাল একদম সুপার ডুপার হোলসেল রেটে একশো টাকা গজ পরে ঘরে। দেখেন কতটা সুন্দর। খুচরা কিনতে গেলে কিন্তু মিনিমাম দেড়শো টাকা গজ নিবে, যার মানে পাঁচ গজ কাপড়ের দামই নিবে হচ্ছে সোয়া পাঁচ গজ কাপড়ের দাম নিবে আটশো টাকা, সালোয়ার নিবে দুইশো টাকা, টোটাল এক হাজার টাকার উপরে লাগবে খুচরা কিনতে গেলে। বাট আমরা যেহেতু একদম রেডিমেড করে আপনাদের জন্য থ্রি পিস আকারে তৈরি করে রেখেছি, আমাদের থেকে কিন্তু নিতে পারবেন আপনারা সবচাইতে কম দামে ইনশাল্লাহ। এই যে যারা চান কাউকে গিফট হিসাবে দিতে, তারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিঃসন্দেহে নিয়ে নেবেন। আপনি যদি চান যাকে গিফট হিসাবে দিবেন সে আপনাকে সারা জীবন মনে রাখবে এই সমস্ত ড্রেসগুলো যদি দেন। আর এই সমস্ত ড্রেস যে সমস্ত মা বোনেরা একবার পরেছেন তারা কিন্তু এই সমস্ত ড্রেস ছাড়া আর অন্য কোনো ড্রেসই পরতে চায় না, কেননা এগুলার ওড়না যে বিশাল বড়, জামাটা যে আরামদায়ক এবং কাপড়টা যে একদম চিকন সুতার নরম সফট কাপড়ের তৈরি, এই স্বাদটা যারা একবার পেয়ে গেছে তারা কিন্তু আর মোটা কাপড়ের থ্রি পিস পরতে পারে না।
তো এখনো যারা এই সমস্ত থ্রি পিসের স্বাদ গ্রহণ করেন নাই তারা কিন্তু আমাদের থেকে নিয়ে অনায়াসে একটা ব্যবহার করে দেখতে পারেন কতটা আরামদায়ক। দেখেন চিকন সুতার সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। এগুলা কিন্তু প্রত্যেকটার উপর দেখেন লেখা আছে, হ্যাঁ, একশো পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্ট, এবং এখানে চায়না লেখা আছে, চায়না ফেব্রিক্সের মধ্যে হয়ে থাকে, আবার ইন্ডিয়ানও হয়ে থাকে কিছু কিছু কাপড়। এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আরো রয়েছে, আমি কোনটা থেকে কোনটা খুলে দেখাবো নিজে কিন্তু কনফিউজে আছি। এই যে দেখেন, এরপরে আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। আমরা কিন্তু প্রতিনিয়ত ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের যে সমস্ত টপ ফ্যানগুলো আছে তাদের সাথে যোগাযোগ করতে, কেননা ভালোবাসা কিন্তু তাদের মাধ্যমে পেয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর ইউনিক ইউনিক বড় সাইজের ওড়নাগুলা কিন্তু পাচ্ছেন। টপ ফ্যান যারা হবেন তাদের জন্য যে গিফটটা থাকবে আপনার পছন্দ মতো, দেখেন পুরা দোকানের যত ডিসপ্লে আছে আপনি কিন্তু বেছে আপনার পছন্দ মতো ড্রেস নিতে পারবেন। জি এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু জামার কাপড়টা পাচ্ছেন একদম নরম সফট কাপড়ের মধ্যে, ডিজাইনগুলা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সমস্ত কালেকশনগুলো নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আবার হিন্দি লেখা আছে, দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট হিন্দিতেও লেখা আছে। হিন্দিতে লেখা থাকলে যে এটা ইন্ডিয়ান হয় বিষয়টা এরকম না, সবগুলাই কিন্তু আমাদের বাংলাদেশে এখন তৈরি হয় উন্নত প্রযুক্তির মাধ্যমে। সুতাগুলো হয়তো বাইরে থেকে আমদানি করা হয়। দেখেন কত সুন্দর। আচ্ছা আর কোনটা দেখায়, এই যে এটা একটু দেখাই। সালোয়ার কাপড় সম্পূর্ণ কিন্তু আড়াই গজ থাকবে এবং আমরা কিন্তু গজ কাপড় থেকে কেটে দেই। আবারও বলি, গজ কাপড় থেকে, এই যে দেখেন গজ কাপড় থেকে সালোয়ার কাপড়গুলো কেটে দেই। অনেকে বলে যে গজ কাপড় না, সালোয়ার কাপড় নাকি নর্মাল থাকে থ্রি পিসের সাথে, বাট আমরা যখন দিব তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গজ কাপড়গুলাই দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে বাইরের থেকে ইসটা কিনতে না হয় অথবা কষ্ট করে টাকা দিয়ে বানানোর পরে ফেটে যাবে, পরতে পারবেন না, এরকম কিছু দিব না। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পাথর ডিজাইনের মধ্যে কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা থাকছে। এই সমস্ত ডিজিটাল প্রিন্টগুলো বাইরের থেকে নিতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, বাট শুধুমাত্র আমরাই যেহেতু আমরা তৈরি করতেছি, নিজেরাই বানাচ্ছি, আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন যারা বিজনেসের জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই সমস্ত ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলা।
কাটিং এর সময়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে সুতার থ্রি পিস রয়েছে। এই যে সুতার থ্রি পিস, এইখান থেকে এগুলো কিন্তু সব পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। টু পিস গুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এখানে কিন্তু থ্রি ডি বেডশিটের কালেকশন গুলো রয়েছে। জাস্ট বেডশিটের বালিশের কভারটা দেখিয়ে দেই। এটা হচ্ছে কোল বালিশের কভার, মাশাআল্লাহ কতটা সুন্দর রাজকীয় একটা ডিজাইন পাচ্ছেন। আর এইখানে কিন্তু আপনারা বেডশিটের কভারটা পাচ্ছেন, দেখেন থ্রি ডি বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র ছয়শো মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এরপরে যারা চান রেডিমেড ড্রেস নিতে, তাদের জন্য কিন্তু আমরা রেডিমেড ড্রেস নিয়ে চলে আসছি। আমি যা শুধু দেখাই যে এটা হচ্ছে রেডিমেড ওয়ান পিস। এই যে সুপ্রিয় দেখেন, এটা হচ্ছে রেডিমেড একদম ওয়ান পিস বিগ সাইজের, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর কিন্তু ঘের অনেক থাকবে, হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে আসবেন, যা শুধু একটা একটা করে নিজেই দেখে বেছে নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর কালার কালেকশন কম্বিনেশন কিন্তু পাচ্ছেন। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এই যে আরেকটা কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আমাদের এখানে প্রত্যেকটার উপরে কিন্তু এরকম হ্যান্ডট্যাগ লেখা পেয়ে যাবেন। আমাদের যদি দোকানের লোকজন নাও থাকে, আপনি কিন্তু আপনি বেছে নিয়ে যেতে পারবেন এই সমস্ত কালেকশনগুলো। এখানে কিন্তু প্রত্যেকের উপর রেট দেওয়া আছে ছয়শো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে পাচ্ছেন শার্ট কোয়ালিটির মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এখানে কিন্তু রেট লেখা থাকবে প্রত্যেকটার উপরে। আপনি যা শুধু আসবেন, দেখবেন, বাঁচবেন এবং দাম সম্পর্কে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। প্রত্যেকটার উপর কিন্তু আমাদের রেটগুলো দেওয়া আছে। এই যে আরেকটা সুন্দর ডিজাইন, গলাতে অনেক সুন্দর, এবং কাপড়টা কি ভাঙচুর নরম সফট কাপড়ের মধ্যে, নিচে কিন্তু আবার দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। হ্যাঁ, শুধু জামাতে নয়, সালোয়ারেতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে। আর হাতাতে দেখেন সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্লাস সিকোয়েন্স প্লাস গর্জিয়াস কাজ, এই সব মিলায় পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের এখানে যত রেডিমেড টু পিসের কালেকশন আছে, রেডিমেড টু পিসের কালেকশন কিন্তু আমাদের তিনশো টাকার থেকে শুরু করে ছয়শো পঞ্চাশের মধ্যে এখানে যত যা আছে সব কিন্তু ছয়শো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এবং বাচ্চাদের কালেকশনগুলো পাচ্ছেন তিনশো টাকার থেকে শুরু করে চারশো পঞ্চাশের ভিতরে কিন্তু বাচ্চাদের এই সমস্ত রেডিমেড টু পিসের কালেকশনগুলোও পেয়ে যাবেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হেজাবের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। যারা চান হেজাব নিতে তারা কিন্তু আসবেন। এবং এই যে হেজাবের কালেকশনগুলো একটু দেখাই, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। দেখেন আমি ছেলে মানুষ, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এখানে পড়ছি ধরছি, দেখেন কোথায় চলে গেছে। আর এটা কিন্তু সামনে বুক কুচি দেওয়া থাকবে। হ্যাঁ, এই সমস্ত এই সমস্ত কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো আমরাই আপনাদেরকে দিচ্ছি। এরপর যারা চান চেরি কাপড়ের মধ্যে, চেরি কাপড়ের মধ্যে সুন্দর এখানে ফাড়া ডিজাইন থাকবে, লেস থাকবে এবং সামনে একটা বড় মেকআপ থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে যারা চান একটু শর্ট হেজাব, যারা চান একটু শর্ট হেজাব বাট বড়দের জন্য আর কি, হ্যাঁ এখানে সুন্দরভাবে কুচি দেওয়া আছে, সামনের পাটটা দেখেন এবং এইখানে লেসটা দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু কুচি দেওয়া আছে। আর এটা হচ্ছে তিন পার্টে থাকবে টোটাল। এটা হচ্ছে পিছনে চেরি কাপড়ের মধ্যে, ভিতরে কিন্তু আবার জর্জেটের আর একটা বড় পার্ট রয়েছে।
এই সমস্ত কালেকশনগুলোও দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনাদেরকে, মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এগুলো নিতে পারবেন। এই দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। যারা চান সুতার মধ্যে হেজাব তারা সুতার মধ্যে নিতে পারবেন। যারা চান বাচ্চাদের জন্য, এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, হ্যাঁ আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য কিন্তু এই সমস্ত হেজাবগুলা একদম পারফেক্ট হবে। মালয়েশিয়ান হেজাব, হেজাবটা একটু কাছ থেকে দেখিয়ে দাও। এখানে কিন্তু পুরাটা আরি কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, আরি কাজ করা। এখানে আবার দুইটা পার্ট পাবে, এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে মালয়েশিয়ান, আহ এটাও চেরি কাপড়ের মধ্যেই থাকবে। সুন্দর মাশাআল্লাহ, মালয়েশিয়ান হিজাব বলে এগুলাকে। এগুলা পাচ্ছেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে, যার শুধু আসবেন এবং বেছে দেখে নিতে পারবেন। যারা চান সুতার মধ্যে, সুতার মধ্যে হেজাব তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা বড়, কতটা বড় সাইজ, মাত্র তিনশো টাকা। এই হেজাবটা বাইরে থেকে কিনতে গেলে পাঁচশো টাকার নিচে পাবেন না, বাট আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়, একদম সুপার ডুপার হোলসেল একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। একটা হিজাব বানাইতেই নেয় দেড়শো দুইশো টাকা, সেখানে আমরা আপনাদেরকে একদম রেজি হিজাব দিচ্ছি মাত্র তিনশো টাকায়। একটা হিজাব বানাইতে তিন গজ সাড়ে তিন গজ কাপড় লাগে। এই যে দেখেন চেরি কাপড়ের মধ্যে, চেরি ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা কুচিওয়ালা হেজাব। এগুলো বাইরে ছয়শো সাতশো টাকা বিক্রি হয়। আমরা যেহেতু হোলসেলে বিক্রি করে থাকি, লাভ করে সীমিত, বাট সেল করি বেশি, যার কারণে কিন্তু আপনারা এই সমস্ত হিজাবগুলো সব সবচাইতে কম রেটে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক, এছাড়াও কিন্তু মাস্ক রয়েছে বিভিন্ন প্রকার, যাদের লাগবে নিতে পারবেন মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায়। যারা হাত পাও মোজা লাগবে তাদের জন্য কিন্তু হাত পাও মোজার কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে। না, হাত পাও মোজার কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া যারা চান বাসা বাড়িতে মুরব্বী আছে, বাপ মা আছে, তাদেরকে লুঙ্গি গিফট হিসাবে দিতে, তারা কিন্তু আমাদের থেকে লুঙ্গি কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন আছে, স্বল্প রেটের মধ্যে পাবেন ইনশাল্লাহ। এবং শীতের প্রচুর পরিমাণে আইটেম কিন্তু আমাদের শপে আস্তে আস্তে আসা শুরু হয়েছে ইনশাল্লাহ। শীতের আইটেমগুলো এক এক করে সব কালেকশনগুলো পাবেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। আমাদের এসকেএম অনলাইন শোরুমের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।